আসসালামু আলাইকুম রুলান ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর ভাই কিছু সেরা সেরা বাচ্চা দেখেন, পাঠাটা তেজ দেখেন।
জি ভাই, একদম মনে করেন যে পাঠা পাঠি খাসি সব মিলে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং হাই কোয়ালিটির সব ছাগলগুলো আছে, পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ।
হুম, বরাবরই থাকে।
জি ভাই, আছে মোটামুটি পনেরো বিশ পিস আছে ভাই।
তো কত পিস থাকবে আজকে মোট? পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইজান।
আমার পরিচয় হলো নাটোর জেলা নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হুম,
আমার mobile number zero one seven four seven eight double five six three seven.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে।
ইনশা জি ভাই,
রুলান ভাই ভিডিও শুরুতে মাশাআল্লাহ দেখেন কি জিনিস ধরছে ভাইজান,
একবারে হান্ড্রেড পারসেন্ট তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, কান গলা কম্বল দেখেন
জি দেখেন একবার লেজ থেকে শুরু করে কানের লেন্স এবং মুখের ব্যান্ড দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ অসাধারণ। বয়স কদিন ভাই পাঠাটার?
এটা বয়স হয়েছে আপনার মোটামুটি আপনার সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস।
জি জি, এই যে এই যে এই যে ঘোরাফেরা দেখা দিলাম, এই দেখেন, এই যে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আর কয়দিন পরে আপনারা এটাতে বিট করতে পারবেন। ঘুরাই ফেরায় দেখা দেন ভাই। এই দেখেন গেট আপটা দেখেন, পাঠার মতো পাঠা। কত ভাই এই বাচ্চাটা, এই দাম কত এটার?
জি ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
কি ধরছেন দুইটা?
এটা আর কি বলবো, সবাই দেখিচ্ছে তো বলেছে সাইওয়াল গরু ভাই, গরুর বাছুর মনে করতেছে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল গরু বরাবর কোয়ালিটি চলে আসে।
হ্যাঁ, কিন্তু আসলে ছাগলের বাচ্চা এত সুন্দর যে হয় তার মানে কল্পনার বাইরে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর লাদুস লুদুস। হুম হুম, কল্পনার বাইরে।
হ্যাঁ দেখেন একবারে লাল খয়েরি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ একদম মনে করেন যে দেখেন নাভির থেকে শুরু করে লেজ থেকে শুরু করে টোটালে বডি দেখেন ইনশাল্লাহ খুব, জি খুব ভালো মানের দুইটা বাচ্চা।
কত চঞ্চল দুইটা বাচ্চা দেখেন। আচ্ছা,
বয়সের তথ্য তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস দেখেন।
জি একবারে সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ দিয়ে দিব, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকায় দেখেন, এরপরে বাচ্চা হয় না, আগের মতো ভাইজান বাচ্চাটা গেট আপ
জি জি ভাই, বাঘের মতো মনে হয় রাজস্থানী বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই। এই দেখেন দেখেন ইনশাল্লাহ, দেখেন দেখেন এই দেখেন ওলানের ইয়েটা এখন তুই দেখেন একদম গোটাটা, এই দেখেন অবাক লাগে যাবেন।
মাশাআল্লাহ, পারফেক্ট মেয়ে বাচ্চা, এখনই তোলা নেমে গেছে। আচ্ছা আচ্ছা, সেই রকম গোটাটাই অবাক লেগে যাবে।
তার মানে হাত দিলে আপনারা তো যারা ভিডিও দেখতেছেন বুঝতে পারতেছেন না এটা কি মানের বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তবে অনেকে বুঝে ভাইজান।
জি জি ভাই, এটার বয়স হলো চার মাসের মতো ভাই, সাড়ে তিন থেকে চার মাস।
বয়স কদিনই বাচ্চাটার? চার মাসের মতো। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার গেট আপ দেখেন ইনশাল্লাহ অনেক ভালো মানের বাচ্চা ভাই।
মুখ পাঁচ গলা কম্বল বডি খুবই ভালো মানের,
এ গেটের বাচ্চা এগুলো, কিন্তু এগুলো বি গেট সি গেটের বাচ্চা না।
এ গেটের বাচ্চা। জি, হুম হুম,
হ্যাঁ এ গেটের বাচ্চা এগুলো আপনারা দেখে জানিয়ে শুনে নেবেন। A gate, B gate, C gate, D gate, বুঝতে পারছেন? এরম ধরনের বাচ্চা থাকে, এতে দামের পরিবর্তন হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এ গেটের বাচ্চার দাম বেশি, তারপর এটার দাম কম, তারপর এটার দাম কম, এ ভেবে।
হুম,
হ্যাঁ ভালো মানের বাচ্চা নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের বাচ্চা নিলে আপনারা এয়ারপ্যাড থেকে একশো একশো বাচ্চা তৈরি করতে পারবেন, কিন্তু বি গেট সি গেটের বাচ্চা নিলে কোনোদিনই সম্ভব হবে না।
সঠিক কথা বলছেন ভাইজান। আচ্ছা, অবশ্যই একটু হলেও পার্সেন্ট কম আসবে।
জি জি, এই বাচ্চাটা ফিক্স দাম পঁচিশ হাজার টাকা ভাই।
কত রাখবেন এই বাচ্চাটা? বয়স কেমন বললেন ভাই?
এটার বয়স হলো আপনার সাড়ে তিন থেকে চার মাস।
আচ্ছা আচ্ছা,
এটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
জি, একদম সুপার ডুপার বাচ্চা, একদম এ গ্রেডের একটা বাচ্চা ধরছেন ভাই।
জি জি ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, লেজ থেকে মাথা অব্দি দেখেন, গেটআপটা দেখেন, বডি দেখেন।
জি ভাই, অন্যরকম একটা বাচ্চা।
হুম হুম,
হ্যাঁ, লম্বা দেখেন, হ্যাঁ পেটের গ্যাপটা দেখেন ইনশাল্লাহ।
সেও ভালো আছে বাচ্চাটা, হ্যাঁ
হ্যাঁ, সেও ভালো বাচ্চা এগুলো ভাই।
ভালো বাচ্চা, হ্যাঁ
বয়সের তথ্য হলো আপনার চার মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ
ছোট বাচ্চা নেয়, কানের লেজটা দেখেন আপনার একদম পারফেক্ট বাচ্চা একটা।
রেডিমেড বাচ্চা, অনেক সুন্দর কান, গলা কম্বল ভালো, মুখ পাঞ্চ ভালো।
জি, গোলার কম্বল, মুখের ব্যান্ড, হ্যাঁ খাওয়াচ্ছি তো বোঝা যাচ্ছে না ইনশাল্লাহ।
জি হুম হুম,
আপনারা ভিডিও কলে আমি দেখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেখেন একদম সুস্থ সবল, খাওয়াই দেখাই দিচ্ছি।
সুস্থ সবল বাচ্চা।
জি, এই বাচ্চাটার দরদাম কেমন আছে ভাই?
এটার দাম দিয়ে দিলাম একুশ হাজার টাকা বড় ভাই।
খাসি ভাই? ভাই এটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, দেখেন একদম গর্জিয়াস একটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এগুলোকে ভালো পাঠা দিবেন, ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন ইজিলি। হ্যাঁ রুলাইন ভাই, এমন এমন কিছু বাচ্চা আপনি আনেন, আসলে আমি নিজেই মুগ্ধ হয়ে যাই।
জি ভাই, <laughs>
আমার দর্শক তো হয়ই, সেটা আর বলবো না।
কি বলবো ভাই, <laughs> এটা খাসির বাচ্চা ভাই, রাজস্থানী বাঘাতোতা।
অসাধারণ ভাইজান, খাসি ভাই
এই দেখেন মুখের ব্যান্ড, কানের লেন্স, বডি টাক্সার দেখেন, বাচ্চাটার নেস থেকে মুখ পরিমাণের দেখেন যে কি আসলে বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ অপূর্ব একটা বাচ্চা, খাওয়া দাওয়া ভালো।
এই দেখেন অনেকজন ভাবে যে খায় না এগুলো বাচ্চা, দুধ খাওয়া ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না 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 এরকম কিছু না।
হ্যাঁ, এই দেখেন খাওয়া দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটার বয়স আপনার সাড়ে তিন মাস বড় ভাই।
আচ্ছা, বয়স কতদিন চলতেছে? সাড়ে তিন মাস।
জি, এই বাচ্চাটার আপনার দাম দিয়ে দিলাম একুশ হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই বাচ্চাটা? ওরে বাবা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো নেন দর্শক, আমি বলি আপনাদেরকে পাঁচ ছয়টা পালার দরকার নাই, এরকম দু একটা পালন করেন, আপনার সফলতা ইনশাল্লাহ হবে।
জি, এগুলা লালন পালন করতে যদি সঠিকভাবে দেড় থেকে দুই বছর করেন, লাইফ ওজন দেড়শো কেজি করা কোনো বিষয় না।
হুম আচ্ছা, তবে বুঝতে হবে, লালন পালন সম্পর্কে বুঝতে হবে।
জি হ্যাঁ, লালন পালন সম্পর্কে আপনাকে জানতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরপর এক চমক, বাচ্চাটার কান দেখেন,
জি ভাই, আজকে যেগুলা আজকে ভিডিও তার মানে পুরোটা না দেখলে মিস করবেন অনেক কিছু।
মিস করবেন, অনেক কিছু মিস করবেন, ভালো ছাগল থেকে বঞ্চিত হবেন আজকে।
জি, এই যে এই যে বাচ্চাটা দেখেন, তার মানে আসলে বাচ্চারা খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছু আপনি দেখেন, এই দেখেন লেজ থেকে শুরু করে মাথা অবধি, মুখের ব্যান্ড এই দেখেন দেখেন, হ্যাঁ পার্সেন্টেজ বুঝতে হবে বাচ্চার।
খাওয়া দাওয়া দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি। হুম আচ্ছা আচ্ছা, হুম
পার্সেন্টেজ না বুঝে আপনার দেখা যাচ্ছে দামাদামি করলে হবে না।
হুম
আমি কিন্তু এক দামে ছাগল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমি মানুষকে, আমার কাছে একটা ছোট বাচ্চা মানুষ আসলেও তার কাছে একই দাম, একটা পুলিশ আসলে তার কাছে একই দাম, যে আসুক তার কাছে একই দাম ইনশাল্লাহ।
ন্যায্য দাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা খাসি না মেয়ে ভাই?
জি, ন্যায্য দাম, বুঝতে পারছেন? এটা খাসির বাচ্চা, ওই একই জোড়ার, এর আগে একটা দেখলেন।
আচ্ছা আচ্ছা, দুই ভাই।
যদি কেউ মনে করেন জোড়া নেবেন তা নিতে পারবেন, যদি মনে করেন যে না এক পিস করে নিব তা নিতে পারবেন ইনশাল্লাহ, বাজেটের উপরে নির্ভর করবে।
জি, এগুলো দামি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই একই বয়স, হ্যাঁ এটার দামও এই একুশ হাজার টাকা ভাই।
জি ভাইজান, এটার দাম কত রাখবেন? দেখেন এই যে খাওয়া দাওয়া দেখাই দিচ্ছে, দেখেন সুন্দরভাবে, এই দেখেন বাচ্চাটা স্যাও হাইট কিন্তু অসাধারণ।
জি, এই যে ইনশাল্লাহ দেখেন বাচ্চাটা কি বলবো।
হ্যাঁ একদম গুদগুদে বাচ্চা, একদম পুতুলের বাচ্চা ধরছেন যে
জি জি জি, এই দেখেন। জি ভাই, একদম পুতুলের মতোই। হ্যাঁ
মাশাআল্লাহ। বাচ্চাগুলোর গেট আপ দেখেন না দর্শক, মন জুড়ে যাবে।
<laughs> ইনশাল্লাহ ভাই, এটা হলো তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কান দেখেন, গলা কম্বল, হাইট সেও।
জি জি, এটা তোতাপুরি হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
হুম
বয়সের তথ্য হলো তিন মাস প্লাস।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটা একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম সাশ্রয় রেট, যাদের বাজেট কম
জি, একদম সাশ্রয়ী রেট। দেখেন খাওয়া দাওয়া দেখেন।
তবে উন্নত জাতের বাচ্চা খুঁজতেছেন, ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য
জি জি, যারা ভালো মানের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ।
এর বিকল্প নাই ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখেন বাচ্চাটা মনোযোগ সহকারে দেখেন।
<laughs> আসলে আমি বলেছি যে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন আসলে আজকের ভিডিওতে যেগুলো কালেকশন আছে আসলে মার্শাল্লাহ অনেক সুন্দর এবং ভালো মানের বাচ্চাগুলো।
আচ্ছা
আমি নর্মালি বাচ্চা বেশি না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
সব টাটকা বাচ্চা। আচ্ছা টাটকা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আই দেখেন প্রতিটা বাচ্চাই দেখেন আর কি খাওয়া দাওয়াতে শুরু করে আর কি বডি টাক্স, কানের লেন্স, হ্যাঁ মুখের ব্যান্ড সব কিছু দেখবেন।
খাওয়া দাওয়া দেখেন, হাত পা,
হ্যাঁ, এটা ডবল হাড্ডির বাচ্চা ভাই, ডবল হাড্ডির খাসির বাচ্চা, রাজস্থানী বাঘাতোতা।
খাসি বাচ্চা।
হ্যাঁ জি, যারা বড় খাসি করতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ।
এগুলো নেন দর্শক, যারা বড় খাসি করতে চান এগুলো নেন, এর বিকল্প নাই। হ্যাঁ বয়স কদিন ভাই খাসিটার?
জি, বয়সের তথ্য চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি জি ইনশাল্লাহ ভাই।
যা দেবেন তাই খাবে, তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। কলা পাতা খাওয়ানো হচ্ছে। কত রাখবেন ভাই?
জি, একদম একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা।
জি
ভাই দেখেন দুইটা বাচ্চার খাওয়া দাওয়া দেখেন, মানে অনেক অনেকে বলেন খায় না, দেখেন কাঁচা পাতা খেয়ে ফেলতেছে।
ইনশাল্লাহ ভাই। জি, একদম পাইকারি রেটে দিয়ে দিব ইনশাল্লাহ, যে নিবে তাই জিতবে ইনশাল্লাহ।
হুম
এই দুইটা বাচ্চা হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি নাকি? বিটল খাসি অনেকে চান।
জি, বিটল মানে ব্যতিক্রম কিছু, মাংস লাগে বেশি, হ্যাঁ উচ্চতা বেশি হয়, এগুলো বাচ্চা নিবেন ইনশাল্লাহ।
হুম অল্প সময়ের মধ্যে হয় এগুলো।
জি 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 ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ দেখেন গেটআপে দুইটা বাচ্চা, কান মুখ চোখ ভালো আছে, বডি ফিটনেস ভালো। কত রাখবেন দুইটা একত্রে ভাই?
একদম কোনো দামাদামি চলবে না, একদম আপনার বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম দেখেন বিশেষ অফার প্রাইস,
জি, অফার প্রাইস ভাই। জি ভাই ইনশাল্লাহ ভাই, এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
কোয়ালিটি দেখেন
এই যে দেখেন কানের লেন্স থেকে শুরু করে বডি টাক্সার ডবল হাড্ডির বাচ্চা দেখেন, দেখেন মোটা সোটা বাচ্চা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক ভালো। এগুলোই চিনাই যায়, একদম পারফেক্ট বাচ্চা ভাইজান।
জি জি ভাই,
বয়স কদিন এই খাসি বাচ্চাটার?
এটার বয়স হলো চার মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ খুব ভালো।
জি ভাই,
কত রাখবেন বাচ্চাটা?
একদম কোনো দামাদামি চলবে না, অফার প্রাইস।
হুম
এর দাম দিয়ে দিলাম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
খাওয়া দাওয়া দেখেন, যত যত্ন নেবেন খাসি তো তত মনে করেন যে বাড়বে।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এগুলো যত্ন নিতে হবে, যত্ন নিলে আপনি রত্ন পাবেন, এই হচ্ছে বিষয়।
জি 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 ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই।
দেখেন পা গুলো দেখেন কি সুন্দর কালার এবং বডি ফিটনেস তো দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ ভাইজান, ফ্যাকাম দেখেন বাচ্চাটার লেজের সেই রকম
জি ভাই <laughs> ইনশাল্লাহ বড় ভাই। আসলে কি বলবো, বাচ্চাটা একটু ভীতু, বুঝতে পারছেন, একটু ভীতু বাচ্চা, খাসির বাচ্চা।
ভিতু না। আচ্ছা আচ্ছা খাসির বাচ্চা ভাইজান। আচ্ছা
এই দেখেন বয়সের তথ্য কিন্তু সাড়ে সাত থেকে আট মাস, বুঝতে পারছেন।
মাশাআল্লাহ এখনই অবস্থা।
যে যেগুলো বাচ্চা দেখলেন, হ্যাঁ এই বাচ্চাটা মোটামুটি হাইট আছে তেত্রিশ, লাইফ ওজন আছে মোটামুটি চল্লিশের কাছাকাছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা ভাইজান হ্যাঁ হুম মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা
হ্যাঁ, ওই যে যেগুলো বাচ্চা দেখালাম এর থেকে আরও ভালো হবে, ওগুলার কিন্তু পার্সেন্ট আরও ভালো।
দেখেন এই বাচ্চাটার বয়সই সাত থেকে সাড়ে সাত মাস, অথচ এখন গ্রোথ দেখেন।
জি জি, তাহলে এটাই যদি এরম হয়, আপনি দেড় বছর লালন পালন করলেন, এই ছাগলগুলো কত বড় হতে পারে, এটা হলেও আপনারা নলেজে রাখবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে বিষয়। তবে
অনেকজন বলে যে ছাগল বড় হয় না, বড় হয় না বলে কথা না, আপনার পার্সেন্টের ছাগল কিনতে হবে।
আচ্ছা আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যত্নের একটা বিষয় আছে।
আপনি জাতা মাতা ছাগল কিনলে তো বড় হবে না, এটার আবার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা একটু নলেজে রাখবেন।
আচ্ছা
হ্যাঁ এটার দাম দিয়ে দিলাম, কোনো দামাদামি চলবে না, একদম একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন খুব সুন্দর বড় খাসি, এগুলো মোটামুটি রেডিমেড, শুধু নিয়ে যেয়ে যত্ন নিতে হবে।
জি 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 জি।